Hello guys, welcome to Sylhet Jaflong. আমি এখন আছি সিলেটের জাফলংয়ের সেই বিখ্যাত পিয়াইন নদীতে। পিয়াইন নদীর ওপারে রয়েছে মায়াবী ঝর্ণা, যেটি হচ্ছে জাফলংয়ের আকর্ষণের মূল বিষয়। শুষ্ক মৌসুম হওয়ার কারণে ঝর্ণাতে পানি নেই, এরপরেও সেখানে না গেলে আমার মনে কোনোভাবে শান্তি আসতেছে না। তাই আমি পিয়াইন নদী নৌকায় পার হয়ে মায়াবী ঝর্ণায় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি এবং এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আপনারা যারা জাফলংয়ে ঘুরতে আসবেন অবশ্যই মায়াবী ঝর্ণায় চলে যাবেন। বিশেষ করে শীত মৌসুম এবং বর্ষার সময় ঝর্ণায় প্রচুর পরিমাণ পানি থাকে। এখন গ্রীষ্ম মৌসুম হওয়ার কারণে ঝর্ণার পানি নেই, তবে মাঝে মাঝে বৃষ্টি আসলে ঝর্ণার পানি আসে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই ঘুরবেন, তাহলে শরীর এবং মন ভালো থাকবে।